আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন বলছি। আপনারা যারা TH Fashion থেকে আগে প্রোডাক্ট পারচেজ করেছিলেন, আপনারা জানেন যে অনেক দিন যাবৎ TH Fashion যে কার্যক্রম আমাদের, সেই কার্যক্রমটা কিছুদিনের জন্য বন্ধ ছিল। ইনশাল্লাহ আগামী 15 মে থেকে আমাদের সেই কার্যক্রম পুনরায় আবার চালু হতে যাচ্ছে। এটা সবসময় ধারাবাহিকভাবে ইনশাল্লাহ থাকবে। এটা সাময়িক সমস্যার জন্য আর কি কিছুদিন অফ ছিল। আপনারা আমাদের TH Fashion Facebook page এবং ইউটিউব চ্যানেল রয়েছে, অথবা আমার যে YouTube channel Tufajjol Hossain official এবং আমার যে প্রোফাইল রয়েছে তোফাজ্জল হোসেন, এই প্রোফাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। পেজ, ইউটিউব চ্যানেলগুলো আপনারা ভিজিট করে আসতে পারেন। সেখানে আমাদের প্রোডাক্টের বিভিন্ন আপডেট দেওয়া হবে। আপনারা জানেন যে যারা আমাদের প্রোডাক্ট আগে নিয়েছেন, TH ফ্যাশনের প্রোডাক্টের যে গুণগত মান অর্থাৎ কোয়ালিটি কেমন সেটা আপনারা জানেন। আমরা 100% কোয়ালিটি ইনশিওর করে আমরা প্রোডাক্টটা একটা কাস্টমারের কাছে দেই এবং আমাদের প্রোডাক্টের যে প্রাইসটা আছে সেটা খুব রিজনেবল প্রাইস। সেটা আপনি আর 10টা জায়গায় আপনি জাস্টিফাই করলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমরা কেমনভাবে প্রোডাক্টটা দিয়ে থাকি। তাই আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি করা। আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসবেন। আমি ইউটিউব চ্যানেল পেজের লিংক আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টস বক্সে আমি দিয়ে রাখবো, প্রথম কমেন্টে দিয়ে রাখবো। ইনশাল্লাহ আপনারা ঘুরে আসবেন, TH ফ্যাশনের সাথেই থাকবেন। ধন্যবাদ।